হ্যালো গাইস, আমি সুজয়। আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন আছি সেলুনে, আমি সেলুনের কাজ করি। তো সেলুনটা আমি আজকে আসলাম, সেলুনে আজকে ভিডিও বানাচ্ছি। আজকে দেখো আমার এটা সেলুন, আমরা আমি এই সেলুনেই কাজ করি, এই সেলুনে কাজ করি। আমাদের সেলুনে একটা, দুটো, তিনটে, চারটে, আমার সেলুনে চারজন কাজ করি। তো চারটে চেয়ার, আমাদের ভালো বড় দোকান এটা, টিভি আছে, এলসিডি। আর এখন বাজে তোমার আটটা বাজে। আমি দোকানটা খুলেছি সাতটার সময়, এখন এক ঘন্টা হয়ে গেলো দোকানে। আর এখানে সব ক্রিম কালার সব রাখা আছে, সব আছে। এটা ভালো বড় দোকান। তো আমি এক ঘন্টা হয়ে গেল দোকানটা খোলা। তো আমি এখন সকাল থেকে একটা কাজই করেছি। আজকে দোকানে কাজ নাই, একটু ঢিল ঢাল আছে, কাজ কাম কম আছে। আমি আসি নটার সময় রোজ, আজকে সাতটার সময় এসেছি, এই জন্যে কাজ আজকে সকালবেলা নাই। আর সকালবেলা কাজ থাকে না, মতলব দোকানটা খোলে আমাদের দোকানের মালিক আছে সে সাতটার সময়, আমি আসি নটার সময়, এই জন্যে দোকানে কাজটা এখন কম। এখন দোকানের মালিক বিদেশ চলে গেছে, এখন দোকান আমার দায়িত্বই আছে সব। এখন আমি দোকান খুলি, দোকান চালাই, সবই আমার দায়িত্ব আছে। আর সব আমি দোকান চালাই, আমি এখন দোকানের মালিক হয়ে গেছি। তো দোকানের মালিক হয়ে আমার দোকানের, আমার একটা সাইকেল, আমার আটটিয়ার গাড়ি, ওটা আমার আমার দু চাকা গাড়ি। এখানে সব কিছু আছে, জল খাওয়ার সুবিধা আছে এখানে। আর ওখানে বাইরে রোড, দোকান সব আছে, ভালো একটা মার্কেট। এখানে পাট মেলা আছে। আর আমি সেলুনে ভিডিও বানাতাম, তো ওই সেলুনে ভিডিও একটা চ্যানেল আছে সুজয় দাস, এই সরি সুজয় সেলুন বলে একটা চ্যানেল আছে আমার। ওখানে আমি ভিডিও বানাতাম, আমার হেয়ার কাটের স্টাইলিশ যেসব হেয়ার কাট হতো সেসব হেয়ার কাটের ভিডিও আমি বানাতাম, ওটাতে আপলোড করতাম। তো ওটাতে ভিউজ কম আসছে বলে আমি ওখানে চ্যানেলটা একটু বন্ধ রেখেছি, কদিন ডাউন হয়ে গেছে। তো ওখানে আমি আবার ভিডিও বানাবো হেয়ার কাটের। এখানে আমি ব্লগ বানাচ্ছি। সো গাইস, দুপুর হয়ে গেছে, এখন একটা বাজে, একটা বেজে গেছে, আটটার সময় এসছে, এখন একটা বাজে। আর এখন দুপুরবেলা কি হালাত দেখবে, এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখো। সকালবেলায় কত সুন্দর ওয়েদারটা ছিল, এখন দেখো বৃষ্টি। আর আমার ঘরে পুরো জল ঢেকে গেছে। এখানে এই যে সাইড, যত সাইড সে জল সব ঘরে এসছে। এই ঘর আমাকে পরিষ্কার করতে হলো এখন, পুরো বন্যা হয়ে গেছিলো, বন্যা দেখতে পাচ্ছ, পুরো জলের সাইড এসেছিলো। তখন আমার বাড়ি যাব, দোকান গোটানো হয়ে গেছে, দোকান সব পরিষ্কার করে নিয়েছি, কাজ হয়ে গেছে, সব সব পরিষ্কার হয়ে গেছে। এখন আমি বাড়ি যাব। তো ভিজতে ভিজতে ভিজে যেতে হবে এখন আমাকে। বন্যা হয়ে গেছে, দেখো কী অবস্থা, খাদে জল জমে গেছে, কিছু করার নাই, এখন ভিজে যেতে হবে। হর হর মহাদেবের নাম নিয়ে নেমে পড়বো, জলে ভিজে ভিজে বাড়ি যাবো।